বিলে আমাদের খাত থেকে মাছ ধরা হয়েছে। তো কি কি মাছ ধরা হয়েছে তো এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ির পাশে সুন্দর একটা বিল আছে। তো এই বিলের মধ্যে আমার আব্বা ক্ষেত রেন লাগছে ধান করার জন্য। তো আমাদের গাজীপুর জেলাতে বলা হয় ক্ষেত রেন অথবা জমি রেন। তো অন্য অন্য জেলাতে বলা হয় জমি কন্ট্যাক্ট অথবা ক্ষেত কন্ট্যাক্ট। তো আমার আব্বার রেন ক্ষেতের মধ্যে ধান করছে। তো ধান ক্ষেতের মাঝখানে একটা খাত আছে, তো খাত থেকে মাছ ধরে আনছে। তো কি কি মাছ ধরে আনছে তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। তো মাছগুলো খাত থেকে ধরে আনছে, এনে এখানে আমাদের মোটরের পানি পাইপ দিয়ে নিয়ে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছে। তো এখানে হচ্ছে আমার আব্বা, মা, তারপর হচ্ছে ফুপি, বাড়ির আশপাশের মানুষ আছে। তারপরে যার কাছ থেকে ক্ষেত রেন রাখা হয়েছে ওনার দুই ছেলে আছে। তো মাশাল্লাহ অনেক মাছ পাইছে। তো এখানে হচ্ছে পুঁটি মাছ, দারকিনা মাছ, তারপরে মলা মাছ, লাডি মাছ, বাইম মাছ, গুত্তুম মাছ। তো মাশাল্লাহ অনেক ধরনের মাছ পাইছে। তো আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ আছে। তো এখানে ছোট তেলাপিয়া সাইজ এবং বড় তেলাপিয়ার সাইজ আছে, আর হচ্ছে মাঝারি তেলাপিয়ার সাইজ আছে। তো মাশাল্লাহ মাছগুলো অনেক সুন্দর মাছ। তো অনেক অনেক মাছ পাইছে মাশাল্লাহ। তো এখান থেকে এখন মাছগুলো ভাগ করা হবে। তো প্রথমে যারা মাছ ধরছে তাদেরকে ভাগ করে দেওয়া হবে। তো তারপরে আমাদেরকে ভাগ করে দেওয়া হবে। তো এখানে হচ্ছে যারা মাছ ধরছে তাদেরকে ভাগ করে দিতেছে। তো ছয়জন মানুষে মাছ ধরছে, তো ছয়জন মানুষকে ভাগ করে দেওয়া হইতেছে। তো আমার আব্বাকে কাকা বলছিল মাছগুলো ভাগ করে দেওয়ার জন্য। তো আমার আব্বা বলছে আমার শরীরটা ভালো না, ক্লান্ত, আমি ভাগ করে দিতে পারবো না। তো যার কাছ থেকে ক্ষেত রেন লাগছে উনি আমাদের দাদা সম্পর্কে হয়, আমাদের বাড়ি থেকে 10 মিনিট লাগে যাইতে। তো উনি আব্বার কাছে ক্ষেত রেন দেওয়ার আগে তো বলছে যে খাত থেকে যদি মাছ ধরা হয় তো অর্ধেক মাছ আমাদের রাখতে হবে আর অর্ধেক মাছ দাদাকে দিতে হবে। তো মাছ ধরার সময় দাদাকে খবর দিছে, তো দাদা আসে নাই, দাদা দুই ছেলে আছে। তো এখানে হচ্ছে মাছগুলো ছয় জনের জন্য ভাগ করা হয়েছে। তো ছয় জনে নিয়ে যাইতেছে মাছগুলো। তো এখানে যে মাছগুলো আছে দুইটা ভাগ করা হবে, এক ভাগ হচ্ছে আমাদের, আরেক ভাগ হচ্ছে ওই দাদার বাড়িতে নিয়ে যাবে। তো মাশাল্লাহ অনেক অনেক মাছ পাইছে। তো দুইটা ভাগ করা হয়েছে। তো দুই ভাগের থেকে এক ভাগ দাদার বাড়িতে নিয়ে গেছে, আর এক ভাগ আমাদের রাখা হয়েছে।
তো সমান ভাগে ভাগ করা হয়েছে ছোট বড় মাছ। তো আমাদের মাছগুলো যেগুলো আমরা পাইছি, তো এই ভাগ থেকে আমরা আমাদের বাড়ির আশপাশের মানুষকে দেওয়া হয়েছে। আর হচ্ছে তেলাপিয়া মাছগুলো আমাদের ফ্রিজে কেটে রাখা হয়েছে এবং বড় বড় পুঁটির সাইজ কেটে রাখা হয়েছে। আর ছোট মাছগুলো যা আছে সবগুলো শুটকি দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ পাইছে। তো ভিডিওটি কেমন লাগছে? তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।